নারকেল দিয়ে তো একটু অন্যভাবে সাদা ধপধপে নারকেল নাড়ু এভাবে একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর এভাবে একবার নারকেল নাড়ু বানিয়ে তো আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো নারকেল নাড়ু। আর নারকেল নাড়ু খেতে আমরা প্রত্যেকেই কম বেশি পছন্দ করি, তবে নারকেল নাড়ুটা আজকে আমি একটু অন্যভাবে বানাবো। তো এইভাবে বানালে দেখবেন নারকেল নাড়ু তো হবে একেবারে সাদা ধপধপে, আর দেখতে যেমন সুন্দর হয় খেতেও দারুণ লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের রেসিপির জন্য এখানে একটা নারকেল নিয়ে নিয়েছি বড় সাইজের, আর নারকেলটা আমি ডিপ ফ্রিজে দুদিন রেখে দিয়েছিলাম। আর এবার আমি নারকেলটা ফাটিয়ে নেব। তো একটা কাটারি নিয়ে নিয়েছি, আর এই কাটারির পিছন সাইড দিয়ে একটু এরকম ঘা মেরে নেব। এইভাবে ঘা মেরে নিলে নারকেলের খোসাটা তো খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। তো চারিধারে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে নারকেলটাকে ফাটিয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে নারকেলের খোসাটা উঠে গিয়েছে, দেখুন দেখুন। তো এইভাবে আপনারা মানে খুব সহজে নারকেল ফাটিয়ে নিতে পারবেন, আর এমনকি কুড়ুনি ছাড়া নারকেলটা কুড়েও নিতে পারবেন। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কুড়ুনি ছাড়া আপনারা এইভাবে নারকেলটা কুড়ে নেবেন। আর এবার আমি একটা বঁটি নিয়ে নিয়েছি, আর বঁটি দিয়ে নারকেলের এই মানে উপরের যে লাল অংশটা, এই খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দেব। তো এই খোসাটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে আর ফেলে দিতে হবে। আর এইভাবে আপনারা নারকেল ছাড়িয়ে নেবেন, দেখবেন একেবারে ফ্রেশ সাদা নারকেল পেয়ে যাবেন। এই যে লাল খোসাটা তুলে দিচ্ছি, এতে করে নারকেলটা কিন্তু একদম সাদা ধপধপ করবে। আর নারকেলটা খোসা খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি একটু ধুয়ে নেবো। এই যে একটু লাল লাল মতো হয়ে আছে, তো এটা একটু জল দিয়ে ধুয়ে নিলে তো একেবারে পরিষ্কার হয়ে যাবে, মানে একটুও লাল ভাব কিছুই থাকবে না। এইভাবে ধুয়ে নিলে একদম দেখুন সাদা ধপধপ করবে। দেখেছেন তো কত সুন্দরভাবে নারকেলটা ছাড়িয়ে নিয়েছি। আর এবার একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে নারকেলটাকে কেটে নেব।
আর যদি ডিপ ফ্রিজ থেকে আমি সঙ্গে সঙ্গে মানে বার করে নিয়ে করতাম তো ভিতরে কিন্তু বরফ জমে হয়ে মানে জলটা বরফ হয়ে যেত। তো দেখুন একদম পরিষ্কার সাদা নারকেলটা পেয়ে গিয়েছি। তবে আজকের রেসিপির জন্য আমার গোটা নারকেল লাগবে না, যেহেতু বড় নারকেল আছে তো অর্ধেক হলে হয়ে যাবে। আর যদি আপনারা ছোট নারকেল নেন তো একটা নিয়ে নেবেন। আর নারকেলটা যেহেতু বড় সেই জন্য অর্ধেক নারকেলটা নিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করব। আর আবারও নারকেলটা আমি বঁটি দিয়ে কেটে নেব, মানে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তো আমি বঁটি দিয়ে কাটছি, তো আপনারা চাইলে এটা ছুরি দিয়েও এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে করে কেটে নিচ্ছে। তবে যে একই মাপে কাটতে হবে তেমন কোনো নয়, মানে যেমন তেমন করে এইভাবে একটু ছোটো ছোটো করে কেটে নিলেই হবে। তো দেখুন নারকেলটাকে এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এখন আমি কেটে নেওয়া নারকেলটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আর এবার আমি নারকেলটা মিক্সিতে একটু ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন নারকেলটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে এসেছি। আর দেখুন একটু এরকম মিহি করে পেস্ট করতে হবে। আর এবার এই পেস্ট করা নারকেলটা একটা বাটিতে করে নিয়ে নেব। দেখুন এখানে এক বাটি নারকেল কুড়ো নিয়ে নিয়েছি। তো একটা বাটি মেপে নিলাম এই কারণে যে পরের উপকরণগুলো বাটি মেপেই নিয়ে নেব। এতে করে আজকের এই নারকেল নাড়ু বানাতে আপনাদের সুবিধাই হবে। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো উনুনটা জেলে আমি উনুনটা কড়া বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো এক চামচ ঘি। তো এক চামচ ঘি আমি কড়াতে দিয়ে দিলাম। তো ঘিটা ভালো করে গরম করে নিয়েছি, আর ঘিটা গলেও গিয়েছে। আর এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটি আতপ চালের গুঁড়ি। আর এবার আমি ঘিয়ের সাথে আতপ চালের গুঁড়িটা একটু ভালো করে ভেজে নেব। আর যখন এই আতপ চালের গুঁড়িটা ভাজবেন উনানের জাল কিন্তু একেবারে কমে দিতে হবে, একদম হালকা জাল দিয়ে তো চালের গুঁড়িটাকে এইভাবে ভেজে নিতে হবে। তো চালের গুঁড়িটা যেন কোনোভাবে লাল না হয়ে যায়, তো এইরকমই সাদা থাকে, সেই জন্য একেবারে হালকা জাল দিতে হবে। তো চালের গুঁড়িটা খুব বেশি সময় ধরে ভাজতে হবে না, দু তিন মিনিটের মতো একটু ভেজে নিলেই হবে। তো চালের গুঁড়িটা ভেজে নিয়েছি, আর এই চালের গুঁড়ি থেকে সুন্দর একটা সেন্ট বার হয়েছে। আর এবার আমি চালের গুঁড়িটা নামিয়ে নেব।
আর দেখুন চালের গুঁড়িটা কত সুন্দর সাদা আছে, দেখুন একটুও কিন্তু লাল হয়ে যায়নি। তো এইভাবে করে সাদা রেখে চালের গুঁড়িটা ভেজে নিতে হবে। আর এবারে আমি কড়াইতে দিয়ে দেবো নারকেল। তো যে নারকেলটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি, তো সেই নারকেল এক বাটি দিয়ে দিচ্ছি। আর ওই একই বাটির মাপ করে এখানে আমি এক বাটি চিনি নিয়েছি। তবে চিনিটা গুঁড়ো করা ছিল, মানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, তো আপনারা চাইলে গোটা চিনি নিতে পারেন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক বাটি গুঁড়ো দুধ। তো এখানে চার চামচ গুঁড়ো দুধ আছে। আর এই নারকেল নাড়ুতে একটু গুঁড়ো দুধ দিলে নারকেল নাড়ুটা খেতে ভালো লাগবে। আর এইভাবে একটু নাড়তে নাড়তে দেখবেন চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে যাবে। তবে উনুনের জাল একেবারে কমিয়ে দিয়ে তো এই নারকেল নাড়ুগুলো তৈরি করে নিতে হবে একদম হালকা জালে। এবার আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটা চিটচিটে ভাব হচ্ছে। তো এইভাবে কিন্তু ততক্ষণ নাড়তে হবে। তবে উনুনের জালটা একেবারে কমিয়ে দিয়ে, আর উনুনের জাল ধরে থাকলে তো এটা কড়ার তলাতে লেগে গিয়ে লাল হয়ে যাবে, তখন নারকেল নাড়ুগুলো অত আর সাদা থাকবে না। তো সেই জন্য একেবারে কম জাল দিয়ে আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখবেন এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে তো এটা অনেকটাই আগের থেকে টাইট হয়ে যাবে। আর হাত দিয়ে আপনারা একটুখানি দেখে নেবেন, তো হাতের মধ্যে একটা চিটচিটে ভাব আসবে, দেখুন এইরকম চিটচিট করছে। তো আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব এলাচ। তো দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো এলাচ গুঁড়োটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আতপ চালের গুঁড়িটা। তো আতপ চালের গুঁড়িটা দিয়ে আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু উনানের জাল একেবারেই কমিয়ে দিতে হবে, মানে হালকা জাল দিয়েই এই নাড়ুটা তৈরি করতে হবে। আর চালের গুঁড়ি দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করলে তো দেখবেন এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা নারকেল নাড়ু কোনোদিন বানিয়ে না খান, তো একবার আমার মতো করে এইভাবে নারকেল নাড়ু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই মিশ্রণটা একটু নাড়াচাড়া করে আগের থেকে আরো একটু আমি টাইট করে নিয়েছি। তো দেখুন কত সুন্দরভাবে মিশ্রণটা টাইট হয়ে গিয়েছে আর কড়া থেকে ছেড়ে আসছে দেখুন। আর এর বেশি আমি টাইট করবো না, কারণ এটা ঠান্ডা হলে তো আর একটু টাইট হয়ে যাবে। আর এখন আমি নামিয়ে নেব। আর মিশ্রণটা দেখেছেন কত সুন্দর সাদা আছে, একটুও কিন্তু লাল হয়ে যায়নি। আর এখন আমি এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নেব, মানে হাতে সহ্য করা যাবে সেই রকম ঠান্ডা করে নিতে হবে। তো এই মিশ্রণটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর আজকের নারকেল নাড়ুগুলো আমি একটু অন্যভাবে করব, মানে একটু ডিজাইন করে করব। তো নিয়ে নিয়েছি একটা ঝাঁঝরি, আর এই ঝাঁঝরির এই পিছনটা আমি একটুখানি ঘি লাগিয়ে দেবো। তো একটু ঘি হাতে করে নিয়ে আর এই পিছনটা এইভাবে একটুখানি ঘি লাগিয়ে দিতে হবে।
আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে নেব। মানে এটা এখনও যদিও গরম আছে, তো এই গরম গরম অবস্থায় তো নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। তো একটু মিশ্রণ আমি হাতে নিয়ে নিয়েছি, আর এটাকে আমি হাত দিয়ে একটু গোল করে নেব, নিয়ে একটু এরকম চ্যাপটা করে নিতে হবে। আর এবারে এই ছাঁকনির পিছনে এইভাবে করে দিয়ে একটুখানি চেপে দেব। এইভাবে দিলে তো একটা খুব সুন্দর কিন্তু ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়েছে। আর এবার একটা থালার মধ্যে রেখে দিয়েছি, আর এরকম একটা কুকি কাটা নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি একটু গোল করে কেটে নেব। তো দেখুন কত সুন্দর একটা নারকেল নাড়ু তৈরি হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, দেখুন একেবারে সাদা ধপধপ করছে, দেখতে দারুণ হয়েছে। তো আর একটু মিশ্রণ একইভাবে আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু একটু গরম গরম অবস্থায় করতে হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তো এটা একেবারে কিন্তু টাইট হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে আর নাড়ুগুলো তৈরি করা যাবে না। তো দেখুন হাত দিয়ে আবারও চ্যাপটা করে নিয়েছি, আর একইভাবে এই আমি ঝাঁঝরির পিছনে দিয়ে দেব। আর এই ঝাঁঝরি দিয়ে কত সুন্দর একটা ডিজাইন তৈরি করা যায়, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হচ্ছে। একটু ভালো করে হাত দিয়ে এরকম চেপে দিতে হবে। দেখুন আবারও আমি কেটে নেব। তো আপনাদের কাছে এরকম কুকি কাটা না থাকলে তো যে কোনো ছোট কৌটো ঢাকা দিয়েও কিন্তু আপনারা এইভাবে নারকেল নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন আরও একটা আমি মিষ্টি তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। তো নারকেল নাড়ু সবসময় সাধারণত গোল গোল করে তৈরি করা হয়, তো আমার মতো করে একটু অন্যভাবে এইভাবে নারকেল নাড়ুটা বানিয়ে দেখবেন। এই বানানো কিন্তু তেমন কোনো কঠিন নয়, খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি এইভাবে বানানো হয়ে যায়। আর এইভাবে আমি এখন সমস্ত নারকেল নাড়ুগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত নারকেল নাড়ুগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে দেখুন। তো দুর্দান্ত লাগছে দেখতে আজকের এই নারকেল নাড়ুগুলো।
নারকেল দিয়ে তো আপনারা এইভাবে একবার নাড়ু বানিয়ে দেখুন, একদম ভিন্নভাবে আর ভিন্ন স্বাদের। আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, একেবারে সাদা ধপধপ করছে। তো আমার মতো করে এইভাবে একবার সাদা ধপধপে নারকেল নাড়ু বাড়িতেই বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে আর বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি। কতটা লোভনীয় হয়েছে আজকে এই নারকেল নাড়ুগুলো। তো যখন নাড়ুগুলো তৈরি করেছিলাম তো একটু নরম নরম ছিল, আর দেখুন এখন মানে ঠান্ডা হয়ে যেতে কতটা টাইট হয়ে গিয়েছে। তো এইভাবে করে সাদা ধপধপে নারকেল নাড়ু আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর এই নারকেল নাড়ুটা এতটাই সুন্দর খেতে হয়, তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না, আর মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই নারকেল নাড়ুগুলো, দেখেই বুঝতে পারছেন দারুণ লোভনীয় হয়েছে। আর সামনে আসছে কালী পুজো, আর কালী পুজোতে আপনারা কিন্তু এইভাবে খুব সহজেই আর খুবই তাড়াতাড়ি নারকেল নাড়ুটা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তো আজকের আমার এই নারকেল নাড়ুর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।